আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে বড়ই গাছের ভিডিও নিয়ে আসলাম। আমার বাড়িতে যে বড়ই গাছ লাগানো আছে, আলহামদুলিল্লাহ খুব কিন্তু ভালো ফলন আসছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক ফুল আসছে। তো বড়ই কিন্তু সেট হওয়া শুরু হয়ে গেছে। তো অনেকেই জিজ্ঞেস করছিলেন আমাকে যে ভাই এই সময়টা আসলে কি ধরনের কি স্প্রে বা কি ধরনের পরিচর্যা করা যায়। তো আমি মনে করি যেটা, এই ফুল ফোটা অবস্থায় এখন আসলে এখানে যে ফুলে কিন্তু থাকে, পোলেন থাকে, পরাগায়ন মৌমাছি বা এই ধরনের কীটপতঙ্গের মাধ্যমে কিন্তু পরাগায়ন হয়, পোলেন থাকে। তো এই সময়টা আসলে কোনোভাবেই কোনো কীটনাশক জাতীয় কিছু স্প্রে করা ঠিক হবে না, কারণ পোলেনটা নষ্ট হয়ে যাবে বা মৌমাছি আসবে না। মৌমাছি না আসলে পলিনেশনও হবে না, পলিনেশন না হলে কিন্তু ফল টিকবে না। তো এই সময়টা আসলে বাড়তি কোনো কিছু করার দরকার নাই। বড়ইয়ের যখন এরকম ফুল আসে, ফুলগুলো ফোটার আগে দিয়ে, মানে 100% ফুল যখন সুপ্ত থাকে অর্থাৎ না ফোটে, ওই অবস্থায় একটা কীটনাশক এবং একবার একটা ছত্রাকনাশক দিয়ে দিলে ফুলগুলো পচার প্রবণতা কমে যায়। তো এই হলো তখনের পরিচর্যা। আর এখন আপাতত কিছু করা লাগবে না। এই ফলগুলো সেট হবে। ফলগুলো সেট হয়ে যখন আপনার দেখবেন যে সিংহভাগ ফল এরকম দানা বাঁধছে, দানা বেঁধে গেছে, তখন একটা ছত্রাকনাশক আর একটা কীটনাশক স্প্রে করে দেবেন। ছত্রাকনাশক স্প্রে করবেন যাতে পচন রোধ হয়, অর্থাৎ বৃষ্টির জমে থাকা পানি থেকে যাতে আপনার বড়ইয়ের ফুলগুলো পচে না যায়, মানে ফলগুলো পচে না যায়। আর কীটনাশক দিবেন যাতে করে পোকার আক্রমণে ফলগুলো ড্রপিং না হয়, কারণ অনেক পোকা এরকম আছে যে বড়ইয়ের গোড়াতে বসে ওরা রস শোষণ করে। তো ফলের গোড়াতে রস শোষণ করলে তখন দেখা যায় ফলটা হলুদ হয়ে গুটিগুলো ঝরে যায়। তো এই বিষয়টা মাথায় রাখবেন। আর হইলো কীটনাশক স্প্রে করলে আরেকটা প্লাস পয়েন্ট হইলো, কচি অবস্থায় কিন্তু মাকড় লার্ভা ছাড়ে ফলের উপরে। তো মাকড় যখন ফলের উপরে লার্ভা ছাড়ে, তো এখানে কিন্তু লিফ মাইনারের একটা আক্রমণ হয়ে যায় ফলে, এবং ফলগুলো দেখবেন দাগ দাগ হয়ে যায়, মানে স্পটলেস হয় না, ফলগুলোতে পর্যাপ্ত পরিমাণে স্পট থাকে বা দাগ থাকে। তো এটার জন্য বাঁচার মানে এই সমস্যা থেকে বাঁচার জন্য কিন্তু আপনাদেরকে ছোট অবস্থায় যে কোনো ফলে কীটনাশক ব্যবহার করতে হবে। এটা শুধু বড়ই না, এটা যে কোনো ফলেই করতে হবে। তো এই বিষয়টাও মাথায় রাখার মতো। আরেকটা বিষয় হলো, আপনি যদি দেখেন যে আপনার প্রচুর পরিমাণে বড়ই ড্রপিং হচ্ছে, মানে রোদের কারণে বড়ই হলুদ হয়ে পড়ে যাচ্ছে অতিরিক্ত। একটা আছে যে কিছু এখানে যেমন অনেক ফুল আসছে, কিছু বড়ই তো অবশ্যই পড়ে যাবে, কারণ 100% ফল সেটিং নিবে না, বা এটা প্রাকৃতিক নিয়মও না। কারণ এখানে যদি আপনার এই ডালে যদি আপনার সর্বোচ্চ 5টা 6টা বড়ই টিকে বলসুন্দরী কুল, তাতেই কিন্তু অনেক বেশি আমার কাছে মনে হয়। কারণ বলসুন্দরী কুল একটার কিন্তু ওজন প্রায় 60 গ্রাম, 70 গ্রাম, 100 গ্রাম পর্যন্ত হয়। তো এই হলো বিষয়। অ্যাভারেজ ধরেন আপনার 50 গ্রাম 60 গ্রাম হয় বড় বড়ইগুলো।
তো অতিরিক্ত যদি ড্রপিং হয় সেক্ষেত্রে ভিটামিন জাতীয় যে অনুখাদ্যগুলো আছে অনুখাদ্য স্প্রে করে দিবেন, কারণ খাদ্যের অভাবেই এই সমস্যাগুলো হয়ে থাকে। তো এটা ফ্লোরা দিতে পারেন নাইট্রোবেনজিন গ্রুপের। তারপর অনেক ধরনের এমপিকে পাওয়া যায় বাজারে, বিভিন্ন ধরনের পাতা স্প্রে করার অনুখাদ্য, এগুলো পরপর আপনার 3 দিন পর পর 2-3 বার স্প্রে করে দিতে পারেন। তাহলে এগুলো মানে পচার বা ড্রপিং হওয়ার কিন্তু প্রবণতা অনেকটা কমে যাবে। এটা যদি সমস্যা দেখা দেয় তবেই করবেন, আর যদি সমস্যা দেখা না দেয় তাহলে কিন্তু এটা করার কোনো প্রয়োজন নেই ইনশাল্লাহ। আর বোরের ফল সেট হওয়ার পর আপনারা এক সপ্তাহ পর পর একটা ছত্রাকনাশক এবং একটা কীটনাশক কন্টিনিউ স্প্রে করবেন। তাহলে হবে কি বড়ই সুন্দর হবে, মানে বড়ইয়ের কোনো স্পট পড়বে না, বড়ইয়ের মানে গঠন সুন্দর হবে, সব সুন্দর হবে। আর 10 দিন পর পর একটা ভিটামিন স্প্রে করে দিবেন, 10 দিন পর পর বা 15 দিন পর পর রানিং।